আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে একটা জিনিস দেখাবো। আপনারা সবাই চেনেন বাঁশ। এই যে সে বাঁশ, কিন্তু বাঁশের কড়ি কখনো দেখছেন? সবাই কিন্তু দেখেননি বাঁশের কড়ি। এই যে অনেকে অনেক বাঁশের এখন কড়ি বের হবে, তো সেই কড়িগুলো আপনাদের দেখাবো। এই যে এই দেখেন বাঁশের কড়ি, এই এই যে এই যে এই বাঁশের কড়ি এই ছোট থেকে এখান থেকে বড় হবে, বড় হয়ে এরকম এরকম বাঁশ হবে, বাম্বু। এই যে দেখেন কড়ি, এটা আমি নিজে হাতে লাগাইছিলাম ঝাড়টা, একটা বাঁশ লাগাইছিলাম, এখন দেখেন অনেকগুলি বাঁশ হয়েছে আমার নিজের হাতের বাঁশ, বাঁশ ঝাড়ে। এই যে কড়ি বের হচ্ছে, এই যে এখানে মেলা আছে, এই যে কড়ি, এই আমার নিজের হাতে লাগানো, একটা একটা, এই যে ছোট ছোট, মাশাআল্লাহ অনেকগুলো করে হয়েছে। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।